দেখেছো কিছু বললে না কেন?
আমি আর কি বলবো।
থুতু ফেলে ফেলে গোটা জায়গাটা দখল করে নিল। রাতের বেলা খেলা দেখাবো।
এ তুই ওখানে থুতু ফেললি কেন?
দাঁড়া ধুয়া দিচ্ছি।
ধুয়ে ধুয়ে দিলে হবে না, তুই আমার জায়গায় থুতু ফেললি কেন?
দেখ ভাই, বউয়ের কথা শুনলে ঝগড়া করলে হবে না, আমি সব ঠিক করে দিচ্ছি।
ঝগড়া হলে এবারে ভালোভাবেই হবে। ও আমাদের মাটি নিয়ে নিল।
এ তুই আমাদের জায়গায় মাটি নিয়ে নিলি কেন?
ও আমাদের জায়গা থেকে মাটি নিল কেন?
এই বড় বৌমা বলে সবকিছু সহ্য করে নিচ্ছি, আর কিন্তু সহ্য করবো না। যা হবে ভালো মতোই হবে।
হ্যালো, সেটাই তো চাই।
আমি তো সবই বুঝতে পারছি যে ভাতারে কানে কিরা ফুচুর ফুচুর করছে।
দেখো ওদের মুখে যা আসে তাই বলছে, আর তুমি চুপচাপ শুনছো। আমায় ভালোই বাসো না।
ঘরের ভিতর চলো, ভালোবাসা দেখাচ্ছি।
তুমি তো শুধু খাবো আর গুতাবো। তোমার বাবু এত কিছু বলছে, তুমি কিছুই বলছো না।
আমাদের ভাইদের ভাইদের ভিতরে যা হচ্ছে তুমি আমাদের সাথে লাগ দিয়ে এসো না।
ভাই, তোমার বউ যে সকাল থেকে এত কিছু বলছে, তুমি তো তাও কিছু বলছো না।
আমি নিয়ে এত কিছু হচ্ছে।
এই তুই জমি গর্ত করছিস কেন? তোর বরকে তুই গর্ত কর গা।
শুয়োরের বাচ্চা, আমি জমি গর্ত করার কথা বলছি। সব ঝগড়া ওই বুড়োটার জন্য আছে। বুড়োটা যাও দিন ডেকে আনো তো।
ভাইতে ভাইতে ঝগড়া করছো কেন? আমাকে নিয়ে টানছো কেন? আমি দু মুঠো খাই, পাঁচ মুঠো হাগি।
তুমি যে বারবার পাদে সেই কথাটা তো আর বলছো না।
খাওয়া পাতে ছাড়া আমি আর কি করবো? আমি
বা আমার বাড়িতে খেয়েছে, আমার বাড়িতে হয়ে গেছে, এটা সমান সমান ভাগ হবে।
ঠিক আছে তাই হবে, বাবা তোর বাড়িতে খেয়েছে আমার বাড়িতে হাঁকবে।
আমি গাড় দেবো কোথায়?
বাবার খাওয়া হয়ে গেল, এখন ভাগ হয়ে গেল, তাহলে জমিটাও ভাগ করে নাও, নাহলে তো তোমার দাদা বৌদিরা ভাগ করে নিবে, তো সংসারটা নষ্ট করলো। খেপি সুদিরই দোষ। তোর মুখ ভেঙে দেবার খা।
দেখ তোরা ভাই ভাই ঝগড়া করিস না।
দেখো বাবা, তুমি এতদিন আমাদের জন্য ভাবো না, এখন আর ভাবতে হবে না।
যাও যাও বাবা, তুমি ঘরে যাও।
দেখো বাবা, তোমরা ঝগড়া করে কিছুই পাবে না।
জায়গা মাপ আমিল নিয়ে আয়।
আমি কি গার মারাতে আবি নাইনবো?
চল আমরা তুমি ঘুরে যাই। আমি নাকি? হ্যাঁ, তুমি জমি মারতে না।
আরো যাবে বাড়ি অব্দি।
এ ফিতেটা ধর।
এ আমি ধরবো কেন? তোর আমি তুই ধর।
তাহলে আমি ভাগে বেশি নিব তো। এক সিসি ফিতেটা তো গুঁড়ো পর পড়লো।
আজকে মিনসেকে শুতে নিব না।
একটা অসুবিধা হয়ে গিয়েছে,
হয়ে গেছে,
গু লেগে গিয়েছে,
তোমার কাজটা হয়ে গেছে।
ফিতেতে গু লেগে গিয়েছে।
নতুন ফিতে,
কই?
নতুন ফিতে ঘোলাগিনি।
আমি একটু সাইড দিয়ে আসছি।
কে জানো কোন শহরের বাচ্চা মাঠে হেগে যায়। একটা বিড়ি হলে ভালো হয়।
আমি কোথায় পাবো বিড়ি?
টাকা মেকা শেষ হয়ে গিয়েছে।
বিড়ি খালি মন ফ্রেশ হয়। অন্য অন্য জায়গায় চা দেয়, বিস্কুট দেয়, বৌদি দেয়।
একদম আমার দিকে তাকাবো না, আমি কিন্তু কিছু করিনি। না, আমি এখনো কিছু করিনি, বিয়ের আগে করেছি।
বৌদি দেয় মানে?
মানে বৌদিরা খেতে দেয়। তোমাকে তো চিনতে পারলাম না।
ওইটা আমাদের পাড়ার দালাল।
যা বলবে বলো, মিহিঙ্গা বলো না, দালাল বলবে নাকি? শুনতে অনেক খারাপ লাগে। তোরা জমি মাপছিস, আমাকে বললেই তো পারতিস।
না হলে ফিতেটা ধর।
এটা বড় ভাইয়ের, এটা ছোট ভাইয়ের, জায়গাটা মাপা হয়ে গেল।
মাঝে তো কবর পড়েছে, খেয়ে নাও।
খেয়ে নাও।
তাহলে গোবরটা আমাকে দিয়ে দাও।
তুই নিবি কেন? ভাগ যতক্ষণ হচ্ছে আমু নেবো, তুই নিবি কেন?
আমার গরুর গোবর আমি নেবো, তুই নিবি কেন?
গোবর ভাগে পড়েছে, তুই নিবি কেন? আমু নেবো।
তুই পরেরটা নিস, আমি আজকেরটা নিই।
তোরা এখানে কি করছিস? এখানে গোবর নিয়ে ঝগড়া আসতে দেখতে ভালোই লাগবে।
গর্ত করতে হবে, সাপেল নিয়ে আসো। আমি দুঃখিত, সাপল হবে।
আমার জায়গায় আমি গর্ত করতে দেবো না।
আরে আরে খেপা সুদা, দুজনের জায়গায় মিডিলে গর্ত খোঁড়া হবে।
আমি কি করে বুঝবো দুজনের জায়গায় মিডিলি করতে হবে?
আমি কে? আমাকে ডেকেছো কেন?
আপনি আমিল।
তাহলে আমি এখানে বাল ছিঁড়তে এসেছি?
না না, সেটা বলি নাই।
সারা মানুষ আমাকে বিশ্বাসই করে না।
পুরা ভাগ আমি যাচ্ছি।
তোরা ভাগ কর, আমি যাচ্ছি।